স্ত্রী সন্তানদের সঙ্গে টাকার লেনদেনেও থাকে আইটির নজর, আসতে পারে আয়কর নোটিশ। অতিরিক্ত অর্থের লেনদেন হলেই আয়কর সম্পর্কে সচেতন থাকতে হয়, না হলেই আসবে আয়কর দপ্তরের নোটিশ। এমনকি স্বামী স্ত্রী, বাবা ছেলের মধ্যে অতিরিক্ত অর্থের লেনদেন হলেও আসতে পারে IT notice. কেননা সকলের প্রতিটি লেনদেনের আয়ের ওপরই নজরদারি থাকে। স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন আসতে পারে, নগদ লেনদেনেও কি আয়কর নোটিশ আসতে পারে? পরিবারের সদস্যের মধ্যে কত নগদ লেনদেন হতে পারে সেটা জেনে নিন। কখন আয়কর নোটিশ পাঠায়? কর বিশেষজ্ঞদের মতে, গৃহস্থালির খরচ বাবদ স্বামী প্রতি মাসে টাকা দিলে বা উপহার হিসেবে টাকা দিলে স্ত্রীর আয়করের দায় থাকবে না। এই উভয় প্রকারের পরিমাণই স্বামীর আয় হিসেবে বিবেচিত হবে। স্ত্রী আয়কর বিভাগ থেকে এই টাকার জন্য কোনো নোটিশ পাবেন না। কিন্তু যদি স্ত্রী বারবার এই টাকা বাজারে বিনিয়োগ করে এবং তা থেকে আয় করেন, তাহলে আয়ের ওপর কর দিতে হবে। একটি সম্পূর্ণ অর্থবর্ষে মোট বিনিয়োগের ওপর যে আয় হবে তার ওপর কর দিতে হবে। আয়কর ধারা 269 SS এবং 269 T এর অধীনে 20,000 টাকার বেশি নগদ লেনদেনের ক্ষেত্রে জরিমানা আরোপ করা যেতে পারে। তবে অনেক ক্ষেত্রেই এতে শিথিলতা রয়েছে। কোন সব ক্ষেত্রে এর অব্যাহতি রয়েছে? বাবা ছেলে, স্বামী স্ত্রী এবং কিছু নিকটাত্মীয়ের মধ্যেই সাধারণ লেনদেনের ক্ষেত্রে কোনো জরিমানা নেই। কিন্তু যদি সেই টাকা বারবার কোথাও বিনিয়োগ করা হয় এবং তার থেকে আয় হয়, তাহলে যে বিনিয়োগ করবে তাকে আয়ের ওপর কর দিতে হবে। আপনারা কি আয়করের এই নিয়ম সম্পর্কে অবগত ছিলেন? যদি থাকেন তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।